হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে।
তো আমি আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের রাস্তাঘাট, শহরগুলো কেমন পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এটা কিন্তু একটা হসপিটাল। তো দেখে বোঝাই যাচ্ছে না যে এটা একটা হসপিটাল, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এটা হলো একটা রেস্টুরেন্ট, যা আরবিতে রেস্টুরেন্টকে মাতাম বলে। তো দেখতেই পারছেন রেস্টুরেন্টের সামনে কতটা পরিষ্কার। সৌদি আরবে আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে রাস্তায় যে গাড়িগুলো চলে এরা সবাই যার যার লেনে সেচে চলে, আর এরা হর্ন খুব কম বাজায়, এটা আমার খুব ভালো লাগে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.